সো হ্যালো গাইস, আজকে একটি নতুন মজাদার ভিডিও তৈরি করব। তার জন্য আমাদের লাগবে পেপার, কিছু পেপার, স্ট্যাপলার আর তার সাথে লাগবে আমাদের ম্যাচিস। তো চলো তাহলে ভিডিওটিকে লম্বা না করে তাহলে ভিডিওটি শুরু করা যাক। সমস্ত পেপার থেকে একটি পেপার আলাদা করব। একটি পেপার আলাদা করে নিলাম আর বাকিগুলো ওদিকে ছুঁড়ে দিলাম। এরপর আমরা কি করব, পেপারটিকে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর ভালো করে মুড়ে নেব। মুড়ে নেওয়ার পর কাগজটিকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আনবো। দেখো পেপারটিকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে এলাম। এরপর আমরা করব কি, এস এ প্রান্তের সাথে ও প্রান্ত জুড়বো আর এ প্রান্তের সাথে ও প্রান্ত জুড়বো। এবার আমরা এখানে এটাকে চিটিয়ে দেব, স্ট্যাপলার মেরে দিলাম। দেখো আমাদের কিন্তু কাগজটি তৈরি হয়ে গেছে। এরপর আমরা কি করব, কাগজটিকে ফাঁকা জায়গাতে বসিয়ে দেব, যাতে কোনো হাওয়া না থাকে। হাওয়া দিলে কাগজটি উল্টে যাবার ভয় থাকে, উল্টে গেলে কিন্তু হবে না। আমাদেরকে এই উল্টো দিকেই রেখে এসে এভাবে আগুন দিয়ে দিতে হবে। এভাবে আগুন লাগিয়ে দিতে হবে। দেখা যাক এবার উড়ে কিনা। উড়ছে না, উড়ছে না, উড়ু উড়ু উড়ু। ও ভাই সাহ, ও ভাই সাহ,
সমস্ত গ্রামবাসীগণের উদ্দেশ্যে
ও ভাই সাহ।
আবার বলছি, গ্রামবাসীগণের উদ্দেশ্যে বিশেষ কিছু কর্মসূচি পরিবর্তন হবে বা আমাদেরকে আলোচনা করতে হবে। তাই সমস্ত গ্রামবাসীকে বলবো, এই অভিষেকের কাজ সম্পন্ন করার আগে সমস্ত গ্রামবাসীকে বলবো আমরা একবার।